একটা গল্প বলি, সবাই খুব ইন্টারেস্টিং, শুরু থেকে শেষ অবধি কিন্তু শুনতে হবে, স্কিপ করলে চলবে না। একজন বাবা ক্লিনিকে গেছেন তার মেয়েকে নিয়ে, এবং ক্লিনিকে গিয়ে বাবা বলছেন ডক্টরকে যে স্যার, আমার মেয়ে তো খুব বুদ্ধিমতী, খুব ভালো পড়াশোনায়, খুব অ্যাক্টিভ, মনোযোগী, স্টার পারফর্মার ক্লাসে, আর খুব একটা বেশি বাইরের খাবার, জাঙ্ক ফুড এগুলো খায় না। কিন্তু হঠাৎ করেই ওর বেশ কয়দিন ধরে প্রচুর মাত্রায় ইউরিন ওর পাস হচ্ছে, মানে প্রচুর ও টয়লেটে যাচ্ছে এবং প্রচুর মাত্রায় ওর খিদা বেড়ে গেছে, আর জল খাওয়ার পরিমাণও প্রচণ্ড বেড়ে গেছে। এবার জল খাওয়ার পরিমাণ বেড়ে গেছে, এবার বাড়ির মানে প্যারেন্টস যারা, তারা ভাবছে যে হতে পারে গরম, তার জন্য হয়তো প্রচুর মাত্রায় জল খাচ্ছে। কিন্তু ব্যাপারটা কিন্তু এত ইজি ছিল না। তারপর হঠাৎ করেই বাচ্চাটির হাঙ্গার বেড়ে যায়, I mean যেমন জল খাওয়ার পরিমাণ বেড়ে যায়, সেরকম ইউরিন যে পাস করে সেটার পরিমাণও বেড়ে যায়, আবার খিদের পরিমাণও বাচ্চাটির বেড়ে যায়, মেয়েটির। এবং খাওয়ার ফলে বাচ্চাটির কি হওয়ার কথা, বেশি খাবার ফলে তার ওয়েট বাড়ার কথা, তার মোটা হয়ে যাওয়ার কথা, কিন্তু সে সেটা হচ্ছে না, উল্টে সে রোগা হয়ে যাচ্ছে এবং দুর্বল হয়ে যাচ্ছে। বাবা সেটা ডক্টরকে বলছে যে আমার মেয়ের এরম এরম হচ্ছে। হঠাৎ করেই একদিন বাচ্চাটির বমি হতে শুরু করে। তখন মা বাবা বুঝতে পারে যে কিছু তো প্রবলেম অবশ্যই আছে, আমাদের এবার ডক্টরের সাথে পরামর্শ নেওয়া উচিত। এবার এই কথা শোনার পর ডক্টর কি করলো, ডক্টর সমস্ত কিছুই যে গল্পটা বললাম এটা ডক্টরকে মেয়েটির বাবা বলেছে, বাচ্চাটির বাবা বলেছে, এবং তখন ডক্টর তাকে টেস্ট করতে দিল, সুগার টেস্ট করা হলো এবং দেখা গেল যে সুগার প্রচণ্ড হাই, মানে 550-র ওপর, 550 mg per dL। এবং বাচ্চাটি তখন কোমার অবস্থায় আর কি, ফ্লুইড চলছে, কারণ বডি পুরো ডিহাইড্রেশনে চলছে। কেন? কারণ প্রচুর মাত্রায় ইউরিন পাস হচ্ছে এবং শরীর থেকে সমস্ত জল বেরিয়ে যাচ্ছে, তাই বডি ডিহাইড্রেশনে আছে, তাই তার ফ্লুইড চলছে এবং কোমার মধ্যে, ডায়াবেটিক কোমার মধ্যে কিন্তু চলে গেছে। মানে ডায়াবেটিক কোমা বলে ফেললাম, মানে অ্যাকচুয়াল যে রোগটা বাচ্চাটির হয়েছে সেটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস, যেটা নিয়ে আমি আগেও বলেছি, যেটাতে ইনসুলিন ইঞ্জেকশন দিতে হয় লাইফ টাইম। এবং বাচ্চাটির মা বাবা তো বুঝতে পারেনি, আর বোঝা আর কথাও না। বাচ্চাটিকে যখন অ্যাডমিট রাখে, মা বাবা ভাবতে শুরু করে যে ডায়াবেটিস হয়েছে, আর ডক্টর বলেছে যে ডায়াবেটিস হয়েছে, তাহলে 7 দিনের মধ্যে বোধহয় বাচ্চাটি সুস্থ হয়ে যাবে, ডায়াবেটিস চলে যাবে। কিন্তু না, ডাক্তার কি জানালো যে আপনার বাচ্চাকে লাইফ টাইমের জন্য ইনসুলিন নিতে হবে, যদি এটা না নেওয়া হয় তাহলে কিন্তু আপনার বাচ্চা বাঁচবে না, তাই না? আর এই টাইপ 1 ডায়াবেটিস, এই গল্পটা বললাম, এরকম সিমটমস যদি আপনি আপনার কোনো কাছের মানুষের বা আপনার বাড়ির কাউকে দেখেন, অবশ্যই লেট না করে কিন্তু ডক্টরের পরামর্শ নিন।
এই ধরনের সমস্যাগুলো সময় দেয় না। আমি আগেও বলেছি যে এই ধরনের সমস্যা সময় দেয় না। এই ধরনের পেশেন্টদের ইনসুলিনটা খুব খুব সতর্কের সাথে নেওয়া উচিত এবং টাইপ 1 ডায়াবেটিসের কিন্তু অ্যাকচুয়াল কোনো রিজন এখনও অবধি জানা যায়নি। যেটা প্রথমে যে বললাম, বাচ্চাটি প্রচুর মাত্রায় ইউরিন পাস করছে, বাচ্চাটির খিদে বেড়ে গেছে, মেয়েটির জল প্রচণ্ড পরিমাণে খাচ্ছে, তার মানে কি পলিউরিয়া, পলিডিপসিয়া, পলিফেগিয়া, যেটা আমরা জানি ডায়াবেটিসের প্রাইমারি সিমটমস, এই তিনটে কিন্তু দেখা দিচ্ছিল। বাচ্চাটি যখন ভমিটিং করা স্টার্ট করলো, মা বাবা তখন বুঝতে পারলো যে কিছু তো সমস্যা আছে, এবার আমাদের ডক্টরের সাথে কনসাল্ট করা উচিত। এরকম সিমটমস দেখলে, এরকম যদি কখনো আপনারা দেখেন, তাহলে কিন্তু অবশ্যই দেরি না করে কনসাল্ট করুন ডক্টরের সাথে। আরেকটা পয়েন্ট যেটা মাথায় রাখতে হবে যে বাচ্চাটি এত খাচ্ছিল তাও কিন্তু সে রোগা হচ্ছিল, দুর্বল হচ্ছিল, মোটা কিন্তু হচ্ছিল না। তাই এরকম সিমটমস যদি থাকে অবশ্যই সেটাকে কিন্তু ইম্পর্টেন্স দিন এবং ডক্টরের সাথে কনসাল্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।